Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে রামকৃষ্ণদেবের জন্মদিন, সেই জন্য আমাদের বাড়ির কাছেই এখানে বিশাল বড় রামকৃষ্ণ মিশন আছে, আর সেখানে খুব বড় করেই রামকৃষ্ণদেবের জন্মতিথি পালন করা হয়, পুজো হয় আর প্রচুর লোককে ভোগ প্রসাদ খাওয়ানো হয়, বসে খাওয়ানোর ব্যবস্থা করা হয়। তো গত বছর আমরা আসতে পারিনি, কিন্তু তার আগে 2-3 বছরই আমরা এসেছিলাম।
এই দিক দিয়ে ঢুকলে যে ওই গেটটা দিয়ে ঢুকি আমরা।
তো এই বছরেও আমি, মা আর আরেক দিদা তিনজনে মিলে এসেছি এখানে রামকৃষ্ণ মিশনে। তো দেখো প্রচুর লোক আসে, পরপর প্রচুর লোক ঢুকছে।
মন্দিরের গেট খোলা এখনো? এই রামকৃষ্ণদেবের জন্মদিন বলেই খুলেছে, নাহলে তো বন্ধ থাকে 12টার পর।
আর জায়গাটা ভেতরে বিশাল বড়, পুরো এরিয়াটা দেখো অনেকখানি, আর প্রচুর গাছ লাগানো রয়েছে ভেতরে। এটা রামকৃষ্ণ মিশনের মেন মন্দিরটা। মন্দিরের গেট একটুখানি খুলেছে, ভক্তরা সবাই দেখছে, কিন্তু আমরা সামনে যেতেই তখন মন্দিরের গেট বন্ধ হয়ে গেল, যেহেতু 12টা বেজে গেছে। 12টা বাজলেই মন্দিরের গেট বন্ধ হয়ে যায়। আজকে রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে যেহেতু ভিড় হবে, ওই জন্য অনেক পুলিশও রয়েছে। এখানে দেখো লাইন পড়েছে, আমরা এই লাইনে দাঁড়ালাম, কিন্তু বেশিক্ষণ লাগে না, লাইন দিতে দিতে লাইন এগোতে থাকে।
আমরা লাইনে চলে এলাম। হ্যাঁ বল, এটা তো সবাই দেখে, it's natural. মহারাজ তো করে না। আমি বাল ব্রহ্মচারী নই।
এইখানে দেখো রামকৃষ্ণদেবের বাণী লেখা রয়েছে। এই জিনিসগুলো খুব ভালো লাগে। ভেতরে যে বাচ্চারা এখানে পড়াশোনা করে, মানে তারা অল টাইম এই বাণীগুলো দেখবে, আর সেইভাবে সেই আদর্শেই এখানে বাচ্চাদেরকে পড়ানো হয়। আমি আর মা লাইনে দাঁড়িয়েছি, আর ওইদিকে দিদা বসে আছে। দিদাকে বললাম যে তুমি বসো, যখন লাইন এগোবে তখন তোমাকে ডেকে নেব। তো দুটো লাইন হয়েছে দেখো, ওইদিকে একটা লাইন আর এইদিকে একটা লাইন। আর এখানে দেখো কাগজি ফুলের গাছটায় কত ফুল হয়েছে, ভেতরটায় প্রচুর ফুল গাছ আছে আর খুব সাজানো গোছানো।
থেকে ফুল বেশি গাছটাতে, দেখো পাতার থেকে ফুল বেশি, কি সুন্দর। ওরে
ওইদিকে সোজা যে ঘরটা, ওটা রয়েছে উৎসব কার্যালয়, ওর পাশ দিয়েই লাইনটা গেছে। এখানে দেখো কত সুন্দর ফুল গাছ পরপর, বেশিরভাগই কাগজি ফুল গাছ এখানে। আর রামকৃষ্ণদেবের জন্মতিথি উপলক্ষে সকালবেলা এখানে প্রসেশন বেরিয়েছিল রাস্তায়, মিশনের সব ছেলেদের, তাদের গার্জিয়ানদের সবাইকে নিয়ে সব মহারাজরা প্রত্যেকে সবাই প্রসেশন করেছিল। তো সেইখানে ওই গাড়িটা যেটা দেখলে স্বামী বিবেকানন্দকে সাজিয়ে একটা ম্যাটাডোর টাইপের, তার মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখা আছে। তো ওইটা ওই প্রসেশনে নিয়ে যাওয়া হয়েছিল, এখন ওখানে সাজিয়ে রেখে দিয়েছে।
এই যে সামনে বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে বালক আশ্রম। মানে সব ছেলেরা যারা দূর থেকে এসে এখানে পড়ে তারা এখানে থাকে আর কি, হোস্টেল। তো এই দিকেও আছে হোস্টেল, পুরো এরিয়াটা জুড়ে, আর এই দিকেও হোস্টেল আছে। এখানে দেখলাম মিশনের সব ছোট ছোট বাচ্চারা ভলেন্টিয়ার হয়েছে। তো ওই ছোট ছোট বাচ্চারা মানে ভলেন্টিয়ারই করছে যেহেতু, খাবে তারা একদমই লাস্টে, তারা এখনও কেউ খায়নি। সব মানে ভক্ত যারা এসছে তারা প্রসাদ গ্রহণ করবে, তারপরে সেই ছোট ছোট বাচ্চাগুলো খাবে। তো এটা দেখে খুবই খারাপ লাগলো, সবাই যেহেতু ওরা ভলেন্টিয়ার হয়েছে, ওরা আর কি দায়িত্ব পালন করছে। আর আমরা যেহেতু রামকৃষ্ণদেবের দীক্ষিত, ওই জন্য আমরা প্রত্যেক বছরই আসার চেষ্টা করি, কিন্তু গত বছর আসতে পারিনি। আর আজকে ছুটির দিনে পড়েছে, ওই জন্যই আজকে আসতে পারলাম। এখন আমাদের প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি এখান থেকে। আর বেশ ভালোই লাগলো আজকের দিনটা, ভালোই কাটলো। এখানে আসলে ভেতরের পরিবেশটা এত সুন্দর, বেশ ভালোই লাগে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন টাটা।